উদ্দেশ্য। হ্যাঁ, আপনি তো সাথে আছেন।
আমার বলা দিয়ে কাজ হবে না, ও বললেই হলো।
আপনি কি হয়, কিছু হয়? শিষ্য?
এমনি সাথে যাচ্ছি।
ও, আপনি সাথে যাচ্ছেন। কি নাম আপনার?
আমার নাম গণেশ গিরি।
গণেশ গিরি। ও। ঠিক আছে, এবার। সাংবাদিক।
কোচবিহার পুন্ডিবাড়ি থেকে আসছি।
হ্যাঁ, কোথায় যাওয়া?
কলকাতা দক্ষিণেশ্বর।
কি উদ্দেশ্যে রওনা তোমাদের?
এটা আমার ব্যক্তিগত জিনিস। উনি তো কোচবিহার থেকে না, উনি ইসলামপুর থেকে আসছে, চোপড়া থেকে। আমি নিয়ে আসছি, লোক নাই, অন্য অন্য লোক আমার সাথে ছিল। এটা আমার আছে, ব্যক্তিগত উদ্দেশ্য আছে, আমি সেই জন্যই যাচ্ছি, সাধু বাবাকে নিয়ে যাচ্ছি।
ও, আপনার ব্যক্তিগত উদ্দেশ্য?
অবশ্যই সেটা আমার ব্যক্তিগত উদ্দেশ্য আছে। আমি পৌঁছবো, তারপরে যদি কেউ জিজ্ঞেস করে আমি বলে দেবো।
তাহলে এভাবে কি গোটা রাস্তা আসছেন?
এইভাবেই আসছি, আর যতটুকু আছে এইভাবেই যাব।
আপনার নাম?
বিভাস চক্রবর্তী।
হ্যাঁ,
বিভাস চক্রবর্তী।
বিভাস চক্রবর্তী। বাড়ি?
কোচবিহার পূর্ণিবাড়ি।
কোচবিহার পূর্ণিবাড়ি।
কতদিন লাগলো আসলে?
কয়দিন, কবে থেকে শুরু করেছেন?
শ্রাবণ মাসের 2 তারিখ, জুলাই 19 তারিখ।
আর ওখানে পৌঁছাবেন?
আজকে 3 মাস 23 দিন হচ্ছে। এখন পৌঁছাবো, এই অবধি আসছি এতদিনে, এখন দেখি। ওটা বলা যাবে না, শরীরের ব্যাপার তো।
এই রাস্তায় কারো কোনো রাস্তায় কোনো কারো সহযোগিতা পাচ্ছেন?
সহযোগিতা, হ্যাঁ, যার মনে হয় মানুষজন সহযোগিতা করে। সহযোগিতা ওই রকমই সহযোগিতা, যার মাথায় তেল নাই তার আবার সহযোগিতা কি করবে। তো যাই হোক, খারাপ পাবেন না, দর্শক তো দেখবে ভিডিওটা, খারাপ পাওয়ার কথা না এটা।
ঠিক আছে।
সহযোগিতা সেরকম পাচ্ছি না পুলিশের কাছ থেকেও। তো যাচ্ছি আমার মতো, আমি অর্ধেক রাস্তা চলে এসেছি। মানে ভগবান যাতে আমাকে টেনে নেয়, আমি যাতে এইভাবে যেতে পারি। আমি অনেক চেয়েছি সহযোগিতা, সামান্য একটা কাগজ তৈরি করতে পারলাম না।
তাহলে আপনার কোনো মনোবাঞ্ছা নাই, মানে আপনার ব্যক্তিগত ব্যাপার।
ওটাই তো মনোবাঞ্ছা, ব্যক্তিগত মানেই তো মনোবাঞ্ছা। মনের ইচ্ছে আছে ওই জন্যই যাচ্ছি, নাহলে সেইভাবে কেউ যায়? আমার ওটা মনের উদ্দেশ্য, আমি ওখানে পৌঁছবো।
কলকাতা,
আছে আমার সেরকম কিছু আছে, সেটা ব্যক্তিগতভাবে আমি বলছি না।
কলকাতা কোথায় যাবেন?
দক্ষিণেশ্বর মায়ের মন্দির, মানে কালীবাড়ি।
ও, দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে।
হ্যাঁ, কলকাতার দক্ষিণেশ্বর কালীবাড়িতে যাচ্ছি।
ঠিক আছে।